নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে যে জিনিসটি নিয়ে আলোচনা করব তা হলো পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গর যে জিডিপি এবং সেই জিডিপি বা অর্থনীতি, বাংলার যে অর্থনীতি সেই নিয়ে আলোচনা করব। এবং রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে বাংলার যে অর্থনীতি তা একদম তলানিতে গিয়ে ঠেকেছে ঠেকেছে এবং কবে থেকে শুরু হয়েছে এই অবনতি সমস্তটা কিন্তু একটি রিপোর্ট অনুযায়ী আলোচনা করা হয়েছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। এবং এই যে শেষ হয়েছে, সেই শেষের শুরুটা হয়েছিল ষাটের দশকের শেষের দিক থেকে। আপাতত যা পরিস্থিতি রয়েছে তাকে তলানিতে বললেও একটি বোকা মতন কথা বলা হবে। কথা হচ্ছে যে পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ এবং একদা ভারতবর্ষের অর্থনীতিতে রাজ করা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক করুণ অবস্থার পর্যায়ে এসে পৌঁছে গিয়েছে এবং এমনই একটি আশঙ্কাজনক রিপোর্ট দিল প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিল, অর্থাৎ ইএসিপিএম। এবং রাজ্যের কিছু প্রকল্প যখন কেন্দ্রের সেরা তালিকায় স্বীকৃতি পেয়েছে তখন আনন্দের খবর এটি একটি খবর হয়ে থাকে, কিন্তু ইএপিসিপিএম এই যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে অর্থনীতি সেটার কিন্তু অবশ্যই খুবই উদ্বেগের এবং পূর্ব ভারতের অবস্থা যে উদ্বেগজনক তার জন্য কিন্তু ইএসিপিএম বা প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য সঞ্জীব সান্যালের লেখা ওই রিপোর্টে বলা হয়েছে, ভারতের পূর্বাঞ্চলের উন্নয়নের হার বেশ উদ্বেগজনক রয়েছে। Relative economic performance of Indian states, যেখানে উনিশশো ষাট উনিশশো একষট্টি এখান থেকে দু হাজার বাইশ তেইশ দু হাজার চব্বিশ এই যে শীর্ষক একটি রিপোর্ট আছে, সেই রিপোর্ট অনুযায়ী উপকূলীয় রাজ্যগুলির আর্থিক উন্নয়ন একদমই ভালো নয়। পশ্চিমবঙ্গের আর্থিক উন্নয়নের হার গত বেশ কয়েক দশক ধরে ক্রমাগত কমে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের যে মাথাপিছু আয় তাও কিন্তু খুবই শোচনীয়। রিপোর্টে এটি বলা হয়েছে যে দেশের জিডিপিতে পশ্চিমবঙ্গের অবদান ছিল একটা সময় তৃতীয় বৃহত্তম জায়গাতে এবং উনিশশো ষাট একষট্টি সালে জিডিপিতে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট অবদান ছিল পশ্চিমবঙ্গের, যেখানে দু হাজার তেইশ চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্টে। ক্রমাগত কমছে দশকের পর দশক ধরে। পেপার যা বলছে যে পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় উনিশশো ষাট উনিশশো একষট্টি সালে যেখানে ছিল জাতীয় গড়ের একশো সাতাশ দশমিক পাঁচ শতাংশ, তারপর জাতীয় স্তরে সেই প্রবণতা উন্নয়ন হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের গতি সেই তুলনায় অতি শ্লথ রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলার মাথাপিছু আয় কমে গিয়ে দাঁড়িয়েছে তিরাশি দশমিক সাত শতাংশ। তথাকথিত পিছিয়ে পড়া রাজ্যের তালিকাতে রাজ্য রাজস্থান ও উড়িষ্যার চেয়েও নিচে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং এরপরেই বিহার। বিহারের অবস্থা কিন্তু স্থিতিশীল গত কয়েক দশক ধরে, যদিও অন্যান্য রাজ্যগুলির তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে বিহার এবং দ্রুত উন্নতির প্রয়োজন রয়েছে সেই রাজ্যে। রিপোর্ট বলছে গত কয়েক বছরে উড়িষ্যার আর্থিক উন্নয়নের হার চোখে পড়ার মতো বেড়েছে। ভারতের পশ্চিম এবং দক্ষিণাঞ্চলের রাজ্যগুলিকে আর্থিক বৃদ্ধির হার তুলনামূলক ভালো দেখা দিয়েছে এই রিপোর্টে।
এবং দক্ষিণে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তাদের পরিস্থিতি কিন্তু খুবই ভালো। উনিশশো একানব্বই সালের পর থেকে বিশেষ করে দক্ষিণ ভারতের রাজ্যগুলির অর্থনৈতিক বৃদ্ধির হার চোখে পড়ার মতো রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালের হিসাব বলছে যে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরল এবং তামিলনাড়ু এই পাঁচ রাজ্য একত্রে ভারতের মোট জিডিপির তিরিশ শতাংশ অবদান দিয়ে চলেছে। বস্তুত উনিশশো একানব্বই সালের পর থেকে ভারতের উদার অর্থনীতি চালু করা হয়েছিল এবং রিপোর্ট অনুযায়ী এটিও জানা যাচ্ছে যে জাতীয় গড় আয়ের নিরিখে উনিশশো একানব্বই সালের পর থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলির মাথাপিছু আয় ক্রমাগত বেড়েই চলেছে। উত্তরে দিল্লি ও হরিয়ানার ভালো জায়গায় রয়েছে তাদের স্থানটি। মাথাপিছু আয় সবথেকে বেশি যে রাজ্য তা হলো দিল্লি, অর্থাৎ আমাদের রাজধানী দিল্লি। এবং শিল্পেতে বাংলার ক্রমাগত যে অবনতি তাও কিন্তু এই রিপোর্টে ধরা পড়েছে। ষাটের দশকে মহারাষ্ট্র দেশের তৃতীয় বৃহত্তম শিল্প ক্লাস্টার ছিল এবং পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুও ছিল। রিপোর্টে লেখা হয়েছে যে উনিশশো একানব্বই সালের পর থেকে মহারাষ্ট্রে স্থায়ী পারফরম্যান্স রেখে চলেছে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু সেটি কমেনি, কিন্তু পশ্চিমবঙ্গ ক্রমাগত নিচের দিকে যেতেই থাকছে যেতেই থাকছে। এবং এই যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু আরও একবার চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিল আমাদের রাজ্যের, অর্থাৎ যে সমস্ত বাঙালিরা রয়েছি, আমাদের বাঙালিদের অবস্থানটা কোথায় এবং আমাদের যে মাথাপিছু ইনকাম বা আমাদের রাজ্যের যে অর্থনীতি সেটি কোন দিকে যাচ্ছে। এবং বর্তমানে যে রাজ্য শাসক রয়েছে বা যে দলটি আমাদের সরকারকে চালাচ্ছে তাদের যা ভূমিকা বা তাদের যা কর্মকাণ্ড সেই অনুযায়ী দেখতে গেলে অবশ্যই আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের রাজ্য কীভাবে পিছিয়ে যাচ্ছে অন্য দেশের অন্য সমস্ত রাজ্যের তরফ দিক থেকে। তো আপাতত ভিডিও এই পর্যন্তই ছিল। এই খবরটি শোনার পর আপনার কি বক্তব্য রয়েছে? যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.